আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের ভ্লগটি শুরু করেছি, নাফিকে নিয়ে আসতে গিয়েছিলাম স্কুল থেকে, সেইখানে। তো নাফি আজকে হচ্ছে গিয়ে পুরস্কার পেয়েছে। ও চকলেট রেস যে হয় সেটার অ্যানুয়াল যে স্পোর্টস আর কি ওদের, সেটা চকলেট রেসে ও হচ্ছে সেকেন্ড হয়েছে। তো খুব সুন্দর একটা পুরস্কার দিয়েছে ওকে। এই যে ওর নাম লেখা আছে ফাইয়াজ নাফি গাজী, পজিশন হচ্ছে সেকেন্ড। তো নাফিও অনেক বেশি খুশি আজকে, যেহেতু ও পুরস্কার পেয়েছে। তো বলছিল যে আম্মু ইনশাল্লাহ ফার্স্ট পুরস্কারটাও একদিন আমি পাবো। তো যাই হোক, ওর পুরস্কারটাও বেশ সুন্দর ছিল, একটা রিমোট কন্ট্রোল কার ছিল এবং গাড়িটা খুবই ভালো লেগেছে আমার। ব্লু কালার মানেই আমার খুব ভালো লাগে। তো এটা হচ্ছে তার পরের দিন রান্নাবান্নায় চলে এসেছি। আসলে অনেক দিন ধরে কোনো ভয়েস রেকর্ড করা হয় না বা ভিডিও রেকর্ড করা হয় না এবং আপনাদের সাথে শেয়ারও করা হয় না। তো ভাবলাম আজকে একটু ছোট্টখাট্ট করে একটা ভিডিও শেয়ার করে দিই। আসলে ইদানিং কেমন যেন ভালোও লাগে না। তো যাই হোক, এখানে একটা চিকেন লটপটি করব, অর্থাৎ চিকেনের যে হাড্ডি গুড্ডি বা হাড়গোড় সেটা দিয়ে আর কি করবো লটপটিটা। বেশ মজা হয় খেতে। আপনারা চাইলে কিন্তু হাড়গোড়গুলো ফেলে না দিয়ে এভাবে রান্না করতে পারেন। আমি তো প্রায়ই এটা করি। তো প্রথমেই হচ্ছে তেজপাতা দিয়েছি, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি দুইটা করে। এরপরে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা এটা আরও বেশি দিলে বেশি ভালো লাগবে। পেঁয়াজটা যখন ভাজা হয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে করে টমেটোটা বেশ ভালো করে গলে যায়, এই জন্য আর কি লবণটা দিয়ে দিয়েছি। একটু সফট হয়ে গেলে ভালো লাগবে আর কি, টমেটোটা গলে যাবে, একদম তরকারির সাথে মিশে যাবে। তো এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে আমি চায়ের চামচের ধরেন 2 চা চামচের থেকে 2.5 চা চামচের মতো দিয়েছি, চায়ের চামচের হিসাব করে আর কি। আদা রসুনটা একটু মাংসের মধ্যে আমি বেশি দিই সবসময়ই, হাড়গোড় বা যে কোনো কিছুতে। এরপরে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো আর দিব 1 চা চামচ মরিচের গুঁড়ো। আমি ভালো করে বারবার মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম পানি ব্যবহার করিনি, যেহেতু টমেটো আর আদা রসুন বাটাটা একটু হচ্ছে গিয়ে পানি পানি বের হয়, তো সেই জন্যই আর কি এখনও পানি ব্যবহার করিনি। এরপরে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো 1 চামচ থেকে একটু কম দিয়েছি, বলতে পারেন 1/3 চা চামচ পরিমাণ দিয়েছি। তো এরপরে হচ্ছে গিয়ে আমি এইটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিব এবং মশলাটা বেশ ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা এবং তেল আলাদা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাতে থাকবো। তো এই তো ভালো মতো এটাকে আমি কষাতে কষাতে মশলা এবং তেল আলাদা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে হচ্ছে আমি চিকেন, আলু এগুলোকে দিয়ে দিব। চিকেন তো না, বারবার আমি চিকেন বলছি। চিকেন লটপটিটা কিন্তু বরিশালের একটা ফেমাস খাবার মোটামুটি বলতে পারেন। এটা আলু দিয়ে ঝোল ঝোলও করে অনেকে, অনেকে ভুনা ভুনাও করে। তো আমি অনেক সময় আলু ছাড়া শুধু ভুনা ভুনাও করি। যেহেতু আজকে একটু হাড্ডি গুড্ডি কম, তো সেই জন্য একটু আলু দিয়ে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে চিকেনের পা, তারপর হচ্ছে গলা, তারপর হচ্ছে অন্যান্য যে অর্গানগুলো থাকে, কি বলে এটাকে, গিলা, এই টাইপের জিনিস দিয়ে এটাকে করে। তো আমিও আজকে সেগুলোই নিয়ে নিয়েছি। একবার এটা খেয়ে দেখেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। পাখার যে সামনেরটুকু ততটুকু। তো এই তো আমি সব কিছুকে একসাথে ধুয়ে ভালো করে ক্লিন করে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং এই পর্যায়ে কিন্তু আমি পানি দিব না, অপেক্ষা করব, কারণ চিকেন থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হবে। তো এর মধ্যেই ভালো করে কিছুক্ষণ কষবে। আপনারা কিন্তু চাইলে এগুলোকে হলুদ মরিচ মাখিয়ে আগে থেকে ভেজে নিতে পারেন, সেটাও কিন্তু খারাপ লাগে না, বরঞ্চ আরও বেশি ভালো লাগে। আমি দুইভাবেই করি। তো আজকে হচ্ছে শর্ট টাইম ছিল, এই জন্য হচ্ছে ভাজা ছাড়াই করে ফেললাম। তো এই তো এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন বেশ খানিকটা পানি বের হয়েছিল। এখন এটা নাড়াচাড়া করে আমি পানিটাকে পুরো শুকিয়ে নিব এবং এটাকে খুব ভালো করে একদম মুচমুচে করে কষানো যেটা বলে সেটা করে নিব। তো যখন এটা ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঝোলটা দিয়ে দিব। আমি যেহেতু কোনো ঝোল রাখবো না, তো আমি সেই অনুপাতে পানিটা দিব। আপনারা যদি ঝোল রাখতে চান সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে পানিটা আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। তবে সত্যি বলতে চিকেন লটপটির ঝোল একদমই ভালো লাগে না, এটা আলু দিয়ে একদম মাখা মাখা থাকলেই ভালো লাগে। তাই তো এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, 1.5 কাপ, 1 কাপ তো না, 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে একদম নাড়াচাড়া করে ঢেকে দিব এবং অপেক্ষা করব পানিটা একদম কমে আসা পর্যন্ত। পানিটা কমে যখন এভাবে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে তখন হচ্ছে গিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি এখানে হাফ চা চামচ দিয়েছি। এরপরে দিব টালা জিরার গুঁড়ো। টালা জিরার গুঁড়োটা অবশ্যই এতে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাবারের টেস্ট যেমন ভালো আসবে, মানে খেতে যেমন ভালো লাগবে, এটার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হবে। এভাবে একবার করে দেখেন। যারা চিকেন লটপটি খান না বা যারা মুরগির হাড়গোড় পছন্দ করেন না তারাও কিন্তু এটার প্রেমে পড়ে যাবেন। তো এই তো আমার রান্না শেষ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমার কিচেনের লাইটিং কম, আমি এটা আপনাদেরকে আগেও বলেছি। তো দেখি চেষ্টা করবো একটু লাইটিংয়ের দিকে নিয়ে দেখানোর। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ মজা হয়েছে। আমি অলরেডি খেয়ে নিয়েছি। এটা যেহেতু কয়েকদিন আগের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করতে করতে দেরি করে ফেলেছি, তো সেই জন্যই আর কি বলা। খুবই মজা হয়, যারা না খান একবার এভাবে খেয়ে দেখেন। তো নাফি স্কুলের হচ্ছে কি বেশ কিছু ভিডিও আমি এখানে শেয়ার করছি। ওদের হচ্ছে এক এক দিন এক এক ধরনের এডুকেশনাল ইয়া থাকে। তো আমার কাছে ওদের স্কুলের এই সিস্টেমগুলো বেশ ভালো লাগে। ওরা খেলতে খেলতে পড়ায়, এমন আছে না যে স্ট্রিক্টলি পড়তে হবে এরকম না, বা হোমওয়ার্ক করতে হবে এরকমও না, একদম খেলার ছলে যতটুকু পড়া যায় ততটুকুই পড়ায়। তো এই জন্যই আর কি স্কুলটাতে ভর্তি করা। এতে করে নাফিও দেখছি অনেক ইমপ্রুভ হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যাতে ও আরও বেশি ইমপ্রুভ হয়। আর সবচেয়ে ভালো কথা, ও ডাক্তার ইঞ্জিনিয়ার কী হবে আমার সেটা জানা নেই। যাই হোক, আমি সবার আগে দোয়া করি ও একজন ভালো মানুষ হোক। ও যদি ভালো মানুষ হওয়ার পরে যা হয় তাতেই আমি অনেক বেশি খুশি। তো যাই হোক, অনেক পটর পটর করে ফেলেছি, আজ আর বাড়াচ্ছি না। দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।